أشهد أن لا إله إلا الله.
Islamic দাওয়া টিম গ্রুপে প্রশ্ন করেছেন রুহুল আমিন ভাই ওমান থেকে। তিনি জানতে চেয়েছেন পুরুষ এবং নারীর বা মহিলার নামাজে ব্যবধান রয়েছে কিনা। কেননা আমি আমাদের সমাজে দেখেছি যে মহিলারা বুকের উপরে হাত বাঁধে আর ছেলেরা নাভির নিচে হাত বাঁধে। আর তারা যখন হাত উত্তোলন করে, রফুল ইয়াদাইন করে, তখন ওই মেয়েরা তাদের সিনা বরাবর বা বুক বরাবর হাত উঠায় আর ছেলেরা কান বরাবর। এই যে ভেদাভেদ বা পার্থক্য, এটি ইসলামে এইভাবে রয়েছে না কিভাবে রয়েছে, আমি সঠিক ধারণা পেলে আমি আমার নিজে এবং আমার মা বোনদেরকে আমি সঠিকভাবে সেটি বলতে পারবো। সম্মানিত রুহুল আমিন ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, যেটি বুখারীর হাদিস, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো সেভাবেই তোমরা নামাজ পড়ো। আর এ আদেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি শুধু মেয়েদের জন্য নয় অথবা শুধু ছেলেদের জন্য নয়, বরং সবার জন্য, ছেলে মেয়ে সবার জন্য, নারী পুরুষ সবার জন্য একই নিয়ম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে নামাজ পড়া। এই ক্ষেত্রে যে পার্থক্যকরণগুলো আমাদের সমাজে করা হয়েছে, এগুলো আমরা বলবো যে এগুলো ব্যক্তিগত উদ্যোগে পার্থক্য করা হয়েছে, বরং শরীয়তে এইভাবে পার্থক্য করে দেয়নি। আমরা বলবো যে নারী এবং পুরুষের নামাজে বিন্দু ব্যবধান নাই, বিশেষ করে মৌলিক বিষয়ে। তবে ছোটখাটো কিছু পার্থক্য রয়েছে যেগুলোকে মৌলিক বলে না, আসল মানে মূল পার্থক্য নয়। যেমনটি মহিলারা এমনি জামাতবদ্ধভাবে নামাজ পড়তে পারবে না, তবে যদি জামাতবদ্ধ হয়ে নামাজ পড়তেই হয়, বৈধ রয়েছে, কখনো হতে পারে, যখন তারা শুধু নারীরাই নামাজ পড়বে তখন তাদের ইমাম যিনি হবেন মহিলা, তিনি একই কাতারে দাঁড়াবেন, আলাদা হতে পারবে না পুরুষের মতো। এটি কিন্তু ছোট পার্থক্য, সেটা মৌলিক পার্থক্য নয়। আর মৌলিক রুকু, সেজদা, হাত তোলা, হাত বাঁধা, এগুলো সব ছেলে এবং মেয়ের অথবা নারী এবং পুরুষের একই হবে। অনুরূপভাবে আরেকটি পার্থক্য আমরা দুইটি পার্থক্য বলে নিই, তাহলে আমরা বুঝতে পারবো এবং সহজ হবে। আমরা বলেছি যে নারীরা যদি জামাত করে তাহলে একই কাতারে দাঁড়াতে হবে, পুরুষের মতো যিনি মহিলা ইমাম হবেন আগে দাঁড়াতে পারবে না। অনুরূপভাবে ছেলেদের ক্ষেত্রে তাদের পা টাকনু ঢাকা যাবে না, এটি খুলে নামাজ পড়তে হবে। মেয়েদের ক্ষেত্রে টাকনু মানে পূর্ণ পায়ের পাতা ঢেকে নামাজ পড়তে হবে, এটি আরেকটি পার্থক্য। অনুরূপভাবে মেয়েরা যদি ছেলেদের জামাতে নামাজ পড়েন, জামাতের শরীক হন, মানে ইমাম হলেন পুরুষ, পুরুষও রয়েছে নারীও রয়েছে, এই ক্ষেত্রে যদি ইমামের ভুল হয় তাহলে যারা পুরুষ মুক্তাদি রয়েছেন তারা তাসবিহ পড়বে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার তাসবিহ দিবে ভুলের কারণে, কিন্তু নারীরা মুখ দিয়ে উচ্চারণ করবে না, তারা শুধুমাত্র হাতে তালি দেবে, ডান হাতের উপর বাম হাত অথবা বাম হাতের উপর ডান হাত, এভাবে একটু আওয়াজ দেবে যেন ইমাম বুঝতে পারেন যে তার ভুল হচ্ছে। এগুলো হলো মূলত পার্থক্য, এগুলো ছোট পার্থক্য। তবে মৌলিক যেগুলো আমরা রুকু করবো একবারে শরীরের সাথে লাগিয়ে এবং সেজদা দেব মাটির সাথে মিশিয়ে, মেয়েদের ক্ষেত্রে ছেলেরা একটু উঁচু হয়ে, এগুলো একান্ত আমাদের পার্থক্যকরণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়। এজন্য আমরা আমাদের মা বোনকে আমরা এভাবে শিক্ষা দেব যে পুরুষ এবং নারীর নামাজে কোনোই পার্থক্য নাই, যেগুলো ছোট ছোট পার্থক্য আমরা বলেছি সেগুলো ছাড়া।